হ্যালো ভিউয়ার্স, যারা ক্লাস 8-এ পড়ছো তাদের ভূগোলের আজকে আমি 8 নম্বর অধ্যায় অর্থাৎ ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সঙ্গে সম্পর্ক যে চ্যাপ্টার তোমাদের রয়েছে সেখানে সাজেশন প্রশ্নগুলো বলে দেবো, ঠিক আছে? তো তোমরা কিন্তু প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং আমি যে সমস্ত প্রশ্নগুলো বলবো এগুলো ভালো করে খাতায় নোট করে রাখবে, কারণ তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে কিন্তু সিলেবাসে এই চ্যাপ্টারে রয়েছে আর আমি যা যা বলবো সেগুলো কিন্তু আসবে পরীক্ষাতে, ঠিক আছে? তাই এটা কিন্তু ভালো করে দেখবে। তো চলো শুরু করছি। প্রথম প্রশ্ন, ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা কটি? উত্তর 9টি। কোন প্রতিবেশী দেশের তিন দিক ঘিরে রয়েছে ভারতের সীমানা? উত্তর বাংলাদেশ। এই বাংলাদেশের কিন্তু তিন দিক ঘিরে কিন্তু ভারতের সীমানা রয়েছে। প্রশ্ন কিন্তু আসে পরীক্ষাতে। তারপর সম্পূর্ণ স্থলভাগ বেষ্টিত ভারতের দুটি প্রতিবেশী দেশের নাম? উত্তর নেপাল ও ভুটান। এর কিন্তু পুরোটাই সম্পূর্ণ স্থলভাগ দ্বারাই বেষ্টিত এটা, ঠিক আছে? আরব সাগরকে স্পর্শ করে রয়েছে এমন একটি প্রতিবেশীর নাম বা প্রতিবেশী দেশের নাম? উত্তর পাকিস্তান, ঠিক আছে? এমন দুটো প্রতিবেশী দেশের নাম করো যাদের সমুদ্র বন্দর নেই। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর নেপাল ও ভুটান। দেখো সমস্ত প্রশ্নগুলো যেগুলো তুমি বলছি এগুলো সমস্ত পাঠ্যপুস্তক পৃষ্ঠা অর্থাৎ এগুলো বইয়ের থেকেই তোলা, ঠিক আছে? আর তোমাদের পরীক্ষাতে কিন্তু বই থেকেই প্রশ্ন তুলে ধরে, ঠিক আছে? তারপর কলকাতা বন্দরের ওপর কোন দুটো প্রতিবেশী দেশ বিশ্ব বাণিজ্যের জন্য নির্ভরশীল? উত্তর দেখে নাও, নেপাল ও ভুটান। প্রত্যেকটার উত্তর তোমরা দেখতেই পাচ্ছ ডান দিকে রয়েছে, এগুলো ভালো করে খাতায় নোট করে রাখবে। ভারত তার কোন কোন প্রতিবেশী দেশের সঙ্গে সম্পূর্ণ জলপথে বাণিজ্য করে? উত্তর দেখে নাও, শ্রীলঙ্কা ও মালদ্বীপ, ঠিক আছে? তারপরে প্রশ্ন, ভারত ও শ্রীলঙ্কা কোন প্রণালী দ্বারা বিচ্ছিন্ন? এটাও পরীক্ষাতে আসে। ভারত ও শ্রীলঙ্কা পক প্রণালী দ্বারা বিচ্ছিন্ন। তারপরে প্রশ্ন, ভারতের এমন দুটো রাজ্যের নাম করো যা তিনটি প্রতিবেশী দেশের সীমান্তকে স্পর্শ করে আছে। উত্তর পশ্চিমবঙ্গ ও সিকিম, ঠিক আছে? তারপর SAARC, South Asian Association for Regional Cooperation, এই সার্কের পুরো কথাটাও কিন্তু পরীক্ষাতে আসে, করবে। সার্কের সদস্যের দেশের সংখ্যা কটি? উত্তর 8টি। নেপাল ভারতের কোন দিকে অবস্থিত? নেপাল উত্তর দিকে। তারপরে প্রশ্ন, নেপালের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পরীক্ষাতে উত্তর মাউন্ট এভারেস্ট। এর উচ্চতা কত? 8848 মিটার, ঠিক আছে? যেটা কিনা পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ। ওকে, পঞ্চনদের দেশ কাকে বলা হয়? এর পরের প্রশ্ন, পঞ্চনদের দেশ বলা হয় পাকিস্তানকে, ঠিক আছে? ভুটানের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর দেখে নাও, কুলাংকারি। তারপরে প্রশ্ন, মায়ানমারের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর দেখে নাও, কাকাবোরাজি। শ্রীলঙ্কার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর পেড্রো তালাগালা।
পাকিস্তানের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর দেখে নাও, তিরিচ মীর। ঠিক আছে। ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম কি? ক্ষুদ্রতম। উত্তর মালদ্বীপ। আর যদি বলে বৃহত্তম প্রতিবেশী দেশ তাহলে হবে চীন। ঠিক আছে। কাকে দারুচিনির দ্বীপ বলা হয়? উত্তর শ্রীলঙ্কাকে। এখানে প্রচুর পরিমাণে দারুচিনি পাওয়া যায়, যেটা আমরা গরম মশলা বলে চিনি। নেপালের বৃহত্তম শিল্প কি? উত্তর দেখে নাও, পর্যটন শিল্প। এবার দেখে নাও 2 নম্বর প্রশ্ন। এতক্ষণ আমরা 1 নম্বর প্রশ্ন দেখছিলাম, এবার আমরা দেখব 2 নম্বর প্রশ্ন। শ্রীলঙ্কাকে কেন দারুচিনি দ্বীপ বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। বলছে শ্রীলঙ্কার অনুকূল ভৌগোলিক বা প্রাকৃতিক পরিবেশ এর উপর ভিত্তি করে এখানে প্রচুর মশলা যেমন লবঙ্গ, এলাচ, দারুচিনি, জায়ফল চাষ হয়। শ্রীলঙ্কার দক্ষিণ পশ্চিম উপকূলে বালুকা মিশ্রিত ল্যাটেরাইট মৃত্তিকা সবচেয়ে বেশি দারুচিনি চাষ হয় বলে শ্রীলঙ্কাকে দারুচিনি দ্বীপ বলা হয়। ঠিক আছে, গুছিয়ে লিখবে। তারপর নেপালের প্রধান প্রধান শিল্পগুলোর নাম কি কি? উত্তর পর্যটন শিল্প, কাগজ শিল্প, চর্মশিল্প, সুতিবস্ত্র শিল্প, পাট শিল্প, চিনি শিল্প এবং দেশলাই শিল্প। তারপরে প্রশ্ন, ভারতের প্রতিবেশী দেশগুলোর নাম কি কি? এটাও আসে, দেখে নাও ভালো করে। নেপাল, ভুটান, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা আর মালদ্বীপ। ঠিক আছে, এটা ভালো করে করবে। 9টা আমাদের প্রতিবেশী দেশ ভারতের, সেই 9টা কি কি একবার দেখে নিলে। তারপরে ইম্পর্টেন্ট প্রশ্ন, ভুটানকে বজ্রপাতের দেশ বলে কেন? করবে। টিকার জন্য গুরুত্বপূর্ণ সার্ক, ঠিক আছে, SAARC, এই সার্কের পুরো নামটা তো একটু আগে তোমাদের বললাম শর্ট কোয়েশ্চেনে পড়তে, ঠিক আছে। সার্কের সদস্য সংখ্যা 8টি, 8টি দেশ। তো সেই 8টি দেশ মধ্যে কি কি পড়ছে? ভারত, নেপাল, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ, আফগানিস্তান। তাহলে পড়ছে না কে? দেখো সার্কের সদস্য কিন্তু চীন এখানে নেই, ঠিক আছে। এটাও কিন্তু প্রশ্ন আসে যে সার্কের মধ্যে যে 8টি সদস্য দেশ রয়েছে কোন দেশটি নেই, সেটা হচ্ছে চীন। দেখো এখানে চীন কিন্তু নেই, ঠিক আছে। প্রতিবেশী দেশের মধ্যে একমাত্র চীন কিন্তু সার্কের সদস্য দেশ নয়, এটা মনে রাখবে। আর সার্কের সদর দপ্তর কোথায় রয়েছে? নেপালের রাজধানী কাঠমান্ডুতে। এটাও পরীক্ষাতে শর্ট কোয়েশ্চেনে আসে, ঠিক আছে। এবং কি উদ্দেশ্যে সার্ক করা হয়েছে এটাও একবার পড়ে নেবে তোমরা, ঠিক আছে। এবার চলো 5 নম্বরের জন্য, নেপাল পর্যটন শিল্পে উন্নত কেন? এটা বড় প্রশ্নের জন্য করবে, ঠিক আছে। আমি তোমাদের উত্তরটা এক ঝলক দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। এর অ্যান্সার তোমরা চাইলে বই থেকেও করতে পারো, ঠিক আছে। টেক্সট বুকেও এর অ্যান্সার সুন্দর করে দেওয়া রয়েছে, ঠিক আছে। শুধু একটা জিনিস মাথায় রাখবে, পয়েন্ট ধরে ধরে লিখবে, পয়েন্ট ধরে ধরে লিখলেই তোমরা কিন্তু সঠিক উত্তর পাবে, ঠিক আছে। পাকিস্তানের জলসেচ ব্যবস্থা ও কৃষিকাজ সম্পর্কে আলোচনা করো, এটাও করবে, দেখে নাও ভালো করে। আমি পুরো উত্তর তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। আর বইটা দাগানো বলে বইটা একটু পুরনো, তার জন্য বইটা দাগানো, কিছু মনে করো তার জন্য শুধু প্রশ্নগুলো তোমাদের দেখা কাজ, প্রশ্নগুলো ভালো করে দেখে নাও। তারপরে পড়বে বাংলাদেশের কৃষিভিত্তিক শিল্পের পরিচয়, এটাও গুরুত্বপূর্ণ রয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটা বড় প্রশ্নের জন্য, ঠিক আছে। এগুলো 5 নম্বরের জন্য আসতে পারে, এগুলো 5 নম্বরের জন্য করবে। আর যেটা তোমাদের বারবার করে বলছি, এই যে ব্লু কালার ওয়ার্ডগুলো যেগুলো রয়েছে এগুলো পয়েন্ট ধরে ধরে লেখার চেষ্টা করবে পরীক্ষার খাতাতেও, ঠিক আছে। এগুলোই তোমাদের মেন উত্তর। আর করবে শ্রীলঙ্কার কৃষিকাজ, ঠিক আছে। শ্রীলঙ্কার কৃষিকাজ সম্বন্ধে যা জানো তা লেখো, ওকে, এটাও করবে।
দেখে নাও ভালো করে, আমি পুরো উত্তর তোমাদের দেখিয়ে দিচ্ছি, যদি তোমাদের মনে হয় এখান থেকে অ্যান্সারগুলো করবে, করতে পারো। এর পুরো উত্তরটা এই পর্যন্ত শেষ হলো। এবার তোমাদের নিজেদের টেক্সট বুক থেকে একবার দেখে নাও এখানে কি কি করবে, এক ঝলক বইয়ের থেকেও দেখে নাও। দেখো বইয়ে দেখো রয়েছে পাতা নম্বর 74-এ দেখো রয়েছে ভারতীয় উপমহাদেশ এই অঞ্চলকে বলা হয়। তাহলে ভারতকে উপমহাদেশ কেন বলা হয়, তার কারণটা হচ্ছে এটা, ঠিক আছে? তো এটা একটা কোয়েশ্চেন হবে, এটা ভালো করে মার্ক করে রাখো। তার একদম নিচে চলে এসো, দেখো রয়েছে হাইলাইট করা অংশটা সার্ক এর পুরো নাম, কত সালে ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ, আফগানিস্তান এই 8টি দেশ এই সার্কের সংস্থা গঠন করেছে, ঠিক আছে? এবং এই সদর দপ্তর কোথায় হয়েছে? নেপালের রাজধানী কাঠমান্ডুতে। পেলে। তারপর দেখো রয়েছে এক নজরে নেপাল, নেপালের এইগুলো পড়বে, নেপালের উচ্চতম শৃঙ্গ, নেপালের রাজধানী, ওকে, ভালো করে পড়বে। তারপরে পাতা দেখো রয়েছে নেপালের পর্যটন শিল্প, যেটা তোমাদের একটু আগে আমি বড় কোয়েশ্চেনে দিলাম। তারপর দেখো রয়েছে এক নজরে ভুটান, ভুটানের উচ্চতম শৃঙ্গ, ভুটানের রাজধানী থিম্পু, এটা পড়বে, ঠিক আছে? ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়, এটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। কোন দেশকে বজ্রপাতের দেশ বলা হয়? ভুটানকে। কেন না এখানে প্রচন্ড বজ্রপাত সহ প্রবল বৃষ্টি হয় বলে, ঠিক আছে? ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জায়গা। দেখো তোমাদের কিন্তু যত প্রশ্ন দিক না কেন স্কুল থেকে, সব কিন্তু এই বই থেকে সিলেক্ট করে, তাই বইটা যেগুলো যদি খুঁটিয়ে পড়া যায় তোমরা কিন্তু প্রত্যেকেই ভূগোলে ফুল মার্কস পাবে। তাই আমি যেগুলো বলছি এগুলো মন দিয়ে শোনো কিন্তু, ঠিক আছে? এরপর দেখো রয়েছে এক নজরে বাংলাদেশ, বাংলাদেশের উচ্চতম শৃঙ্গ কেওক্রাডাং, আর এখানকার রাজধানী কি? ঢাকা, মনে রাখবে। এই যেগুলো আমি হাইলাইট করেছি, পেন দিয়ে মার্ক করেছি, এগুলো তোমরাও কিন্তু নিজেদের বইয়ে পেন্সিল দিয়ে করে রাখো। তার ঠিক নিচে দেখো রয়েছে বাংলাদেশ কৃষিভিত্তিক শিল্প, তার মানে বাংলাদেশের কৃষিকাজ সম্পর্কে ডিটেলস এখানে দেওয়া রয়েছে, পড়ে নেবে। এরপর দেখো রয়েছে এক নজরে মায়ানমার, মায়ানমার সম্পর্কে এখানে দেওয়া রয়েছে মায়ানমারের উচ্চতম শৃঙ্গ, রাজধানী, প্রধান নদী করবে, ঠিক আছে? এক নজরে শ্রীলঙ্কা, উচ্চতম শৃঙ্গ, প্রধান নদী, রাজধানী করবে। শ্রীলঙ্কার কৃষিকাজ ও খনিজ সম্পদ, যেটা তোমাদের আমি একটু আগেই বড় কোশ্চেনে দিয়েছিলাম, সেই বড় কোশ্চেনের অ্যান্সার তোমরা এখান থেকেও করতে পারো, ঠিক আছে? কোনো অসুবিধে নেই, শুধু প্রশ্নটা ভালো করে দেখে নেবে যে কি কি প্রশ্ন করতে হবে, অ্যান্সার তোমরা এই বই থেকেও করতে পারো। আমি শুধু তোমাদের বই থেকে একজোড় দেখিয়ে দিলাম যে দেখো যেগুলো তোমাদের আমি হেল্পার বই থেকে দেখালাম আর যেগুলো তোমাদের নিজেদের টেক্সট বুক থেকে দেখাচ্ছি, দুটোই কিন্তু একই রকম, এই প্রশ্নগুলি তোমাদের প্রশ্ন হবে, ঠিক আছে? তারপর পাকিস্তানেরও তাই একই জিনিস, পাকিস্তানের জলসেচ ও কৃষিকাজ বড় প্রশ্নের জন্য করবে, যেটা আমি তোমাদের দিয়েছিলাম। তারপর নিচে দেখো রয়েছে বিভিন্ন প্রতিবেশী দেশ এবং তাদের ভারতের রপ্তানি দ্রব্য আর ভারতের আমদানি দ্রব্য। রপ্তানি বলতে যেটা পাঠানো হয়, আমদানি বলতে যেটা আনা হয়, ঠিক আছে? অর্থাৎ বাইরের দেশ থেকে নিজেদের দেশে যেটা আনা হয় সেটা হচ্ছে আমদানি দ্রব্য, আর যেটা নিজেদের দেশ থেকে অন্যের দেশে পাঠানো সেটা হচ্ছে রপ্তানি দ্রব্য। অর্থাৎ ভারত থেকে যেটা পাঠানো হয় অন্য দেশে সেটাকে বলা হয় রপ্তানি দ্রব্য। তো খুব সুন্দর করে ছকের মাধ্যমে এটা দেওয়া রয়েছে কোন দেশ থেকে কোন জিনিস আমদানি এবং কোন জিনিস রপ্তানি হয়, এটা একবার পড়ে নেবে, ঠিক আছে? তো তোমাদের ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সম্পর্ক যে তোমাদের চ্যাপ্টারে রয়েছে, এই চ্যাপ্টার বা এই অধ্যায় থেকে এই হলো সাজেশন প্রশ্ন, এগুলো ভালো করে করো, প্রত্যেকেই কমন পাবেই পাবে, ঠিক আছে? তো কেমন লাগলো আমার এই ভিডিওটা? আশা করি প্রত্যেকের ভালো লেগেছে এবং প্রত্যেকের কোনো রকম কোনো বুঝতে অসুবিধা হয়নি। কোনো রকম কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে সেটা জানাবে তোমরা কমেন্টে, ঠিক আছে? এটাও বলা রইলো। তো আজকে আমি এখানে এটা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিও, যত পারো বন্ধুদের কাছে শেয়ার করো, ঠিক আছে? তো আজকে এখানেই।